বাংলাদেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী তরুণ তরুণীদের রাজনৈতিক প্রবণতা নিয়ে একটি বৈজ্ঞানিক জরিপ প্রকাশিত হয়েছে। এই বয়সের মানুষ দেশের মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ হওয়ায় এই জরিপ দেশের রাজনীতির ভবিষ্যৎ বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ইউথ লিডারশিপ সেন্টার পরিচালিত এই জরিপে দেশের নানা অঞ্চলের দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন যুবকের মত নেওয়া হয়েছে। জরিপ থেকে পাওয়া তথ্যগুলো অনেকেই অবিশ্বাসের চোখে দেখে থাকলেও ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান বলেছেন, BYLC এর মতো প্রতিষ্ঠিত সংস্থার ধারাবাহিক ফলাফলগুলো রাজনীতির আসল ছবি তুলে ধরে। চলুন তরুণ সমাজের ভোটের ভাবনা কি এক নজরে দেখে আসি। প্রথমত, তরুণদের ভোট দেওয়ার আগ্রহ অত্যন্ত উচ্চ। জরিপে দেখা গেছে নব্বই শতাংশ তরুণ ভোটার হিসেবে নিবন্ধিত এবং তাদের মধ্যে সাতানব্বই শতাংশ আগামী জাতীয় নির্বাচনে ভোট দিতে চায়। এটা স্পষ্ট করে যে যুব সমাজ এখনও দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সক্রিয়। বিএনপি ও জামায়াতের মধ্যে তীব্র লড়াই চলছে। বিএনপি পেয়েছে বিশ শতাংশ সমর্থন আর জামায়াত পেয়েছে সতেরো শতাংশ, প্রায় সমান সমর্থন। অঞ্চলভেদে দেখা যায় চট্টগ্রাম, ঢাকা ও রাজশাহীতে বিএনপি এগিয়ে থাকলেও খুলনায় জামায়াত বেশি শক্তিশালী। জামায়াতের ইতিহাস অনেক বিতর্কিত, কিন্তু তারা নিজেকে মধ্যপন্থী ধর্মীয় দল হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। মূলত পরিসংখ্যানে তিন শতাংশ ব্যবধান আসলে কোনো ব্যবধানই নয়, কেননা পরিসংখ্যানের ভাষায় যাকে বলা হয় মার্জিন অফ ইরোর বা ভুলের সীমার মধ্যে থাকা, এই সংখ্যা বাস্তব খাতে অনেক সময় জিরো পার্সেন্টে পৌঁছে যায়। সেই হিসাবে জনপ্রিয়তার মাঠে জামায়াত বিএনপিকেও ছাড়িয়ে যাওয়ার তুমুল সম্ভাবনা রয়েছে। এদিকে আবার আওয়ামী লীগের অবস্থা বেশ আশ্চর্যজনক। যদিও তারা অনেক বিতর্কের মুখোমুখি, তবুও দশ শতাংশ তরুণ তাদের পাশে রয়েছে। এটা বোঝা যায় আওয়ামী লীগের আনুগত্য এখনও কম নয়। ধারণা করা হচ্ছে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ থাকলে এই দশ শতাংশ সংখ্যা মুহূর্তেই বেড়ে পরিবর্তন হতে পারে, তবে তা এখন প্রেক্ষাপটের উপর নির্ভরশীল। নতুন দল জাতীয় সিটিজেন পার্টি বা এনসিপি, তাদের সমর্থন খুবই কম, মাত্র চার শতাংশ। যারা গত বছরের বিক্ষোভের নেতৃত্ব দিয়েছিল তারা এখন ভোটের মাঠে ভালো পারফর্ম করতে পারছে না, যা খুবই আশ্চর্যজনক। নতুন একটি রাজনৈতিক দল হিসেবে এটি সত্যিই উদ্বেগের বিষয়। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, প্রায় তিরিশ শতাংশ তরুণ এখন ভোটের জন্য সিদ্ধান্ত নিতে পারেনি এবং আঠারো শতাংশ তাদের পছন্দ গোপন রেখেছে। এতে বোঝা যায় ভবিষ্যতে ভোটের ঝুঁকি এবং রাজনৈতিক চিত্র কেমন হবে তা এখনও অজানা। যদি আওয়ামী লীগ নির্বাচন থেকে বাদ পড়ে তাহলে তাদের অনেক পুরনো ভোটার ভোট দিতে যাবে না, আবার কিছু ভোটার বিএনপি বা জামায়াতের দিকে অগ্রসর হবে।
স্থানীয় পর্যায়ে বিএনপি সমর্থকদের আচরণ অনেককে জামায়াতের পক্ষে ঠেলে দিয়েছে। তাই এখানেও একটি প্রশ্ন থেকেই যায়, ভোটের মাঠে আওয়ামী লীগের অনুপস্থিতিতে আওয়ামী ভোট ব্যাংক তাহলে কোন দলের ঝুড়িতে যাবে? তবে অবাক করার বিষয় হলো, দীর্ঘ ষোলো বছর নানা বানোয়াট অভিযোগ, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধের মতো এত সকল ভয়াবহ অভিযোগের দায় নিয়েও ভোটের রাজনীতির মাঠে জামায়াতের জনপ্রিয়তা, রাজনৈতিক দল হিসেবে অন্যান্য দলগুলোর তুলনায় জামায়াতের শৃঙ্খলা আর সাজানো রাজনৈতিক কর্মকাণ্ড জনমনে তাদের জনপ্রিয়তার অন্যতম কারণ হতে পারে বলে প্রথম আলোতে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটি কলামে মন্তব্য এসেছে। সর্বোপরি এই জরিপে দেখায় বাংলাদেশের যুব সমাজের মধ্যে রাজনীতির চিত্র এখনও অস্থির। বিএনপি ও জামায়াত লড়াই করছে, আওয়ামী লীগের সমর্থন অব্যাহত আছে, আর অনেক ভোটার অনিশ্চিত। নির্বাচনের আগে সবকিছুই বদলাতে পারে, আর সেই বদলে এই তরুণরা ভবিষ্যতের রাজনৈতিক মানচিত্র গড়ার প্রধান শক্তি।